আজকে এই ভিডিওটা শ্যুট করার পেছনে মূলত একটাই কথা বলার, যে অসংখ্য ধন্যবাদ আমার স্টুডেন্টদের প্যারেন্টসদের। ওনারা আমার পাশে ছিলেন বলে সাকসেসফুলি আমরা এত ভালো একটা শ্যুট করতে পেরেছি। তো এই শ্যুটটা কেমন হলো তার রেজাল্টগুলো অবশ্যই লাস্টে আমি টাচ করে দিয়েছি, ফটোগুলো তোমরা অবশ্যই দেখো। তার আগে আমি কিছু কথা বলছি, শোনো। দেখো, একটা শ্যুট যখন আমি করি, আমি শুধু বলে দিই হ্যাঁ শ্যুট করবো, বা ওনারা বলেন হ্যাঁ ঠিক আছে করো, কিন্তু এই যে পাশে থেকে সহযোগিতা করা, পাশে থেকে দাঁড়ানো, যতক্ষণ পর্যন্ত শ্যুটটা চলে সমানভাবে আমার পাশে থাকা, আমাকে সাপোর্ট করে যাওয়া, এটাই একমাত্র ওনারাই পারেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের, এবং এইভাবেই আপনারা আমার পাশে থাকুন যাতে আরও আমরা আরও এগিয়ে যেতে পারি। আর অবশ্যই অসংখ্য ধন্যবাদ আমাদের ফটোগ্রাফার যারা ছিলেন, তো ভীষণ একটু বিরক্ত না হয়ে, যদিও বাচ্চারা ওরা একটু এদিক ওদিক তো করেই, সমানভাবে ওরা হাসি মুখে শ্যুটটা সব সব সময়ের জন্য বলবো খুব ভালো শ্যুট করেছে। তো লাস্টে আমি ফটোগুলো টাচ করে দিয়েছি, তোমরা দেখো, দেখে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি লাস্টে সবাইকে একবার দেখিয়ে দিচ্ছি, তো সবার জন্য একটা লাইক করো, ঠিক আছে? এইভাবে দুপুর থেকে সন্ধে পর্যন্ত রাত হয়ে গেছিলো, তারপরে ওনারা আমার পাশে ছিলেন এইভাবে। তো এই জন্য তো আমি সত্যি কৃতজ্ঞ, এবং অনেক ভালোবাসা, অনেক ভালো লাগা এই শ্যুটটার পেছনে আছে। তো তাই আমি তোমাদের সামনে এইভাবেই একটা ভিডিও শ্যুট করলাম, পরবর্তী ভিডিও আসবে। ধন্যবাদ।